পুনরায় দক্ষিণ দিনাজপুর জেলা বিজেপির সভাপতি নিযুক্ত হলেন স্বরূপ চৌধুরী। সংবর্ধনা দিল দলীয় কর্মী সমর্থকরা। মঙ্গলবার গঙ্গারামপুর কালীতলা এলাকায় একটি অনুষ্ঠানের মধ্য দিয়ে ব্লক, টাউন, মহিলা সহ অন্যান্য সংগঠনের পক্ষ থেকে সংবর্ধনা প্রদান করা হয় নবনিযুক্ত জেলা সভাপতি স্বরূপ চৌধুরীকে। এদিনের কর্মসূচিতে জেলা সভাপতি স্বরূপ চৌধুরী ছাড়াও উপস্থিত ছিলেন জেলা বিজেপির সাধারণ সম্পাদক অশোক বর্ধন, প্রদীপ সরকার, শহর মণ্ডল সভাপতি বৃন্দাবন ঘোষ সহ এক ঝাঁক বিজেপি নেতৃত্ব। প্রসঙ্গত দীর্ঘদিন ধরেই দক্ষিণ দিনাজপুর জেলার সভাপতি দায়িত্ব সামলাচ্ছেন স্বরূপ চৌধুরী। এরই মাঝে রাজ্য জুড়ে বিজেপির সংগঠনকে শক্তিশালী ও মজবুত করতে জেলা সভাপতি পদে রদবদল ঘটে। তবে দেখা যায় দক্ষিণ দিনাজপুর জেলার সভাপতি হিসেবে পুনরায় নিযুক্ত করা হয়েছে স্বরূপ চৌধুরীকে। এমন খবরে খুশি দলের দলীয় কর্মীরা। জেলা সভাপতিকে সংবর্ধনা জানাতে মঙ্গলবার গঙ্গারামপুরে এক সভার আয়োজন করল বিজেপি নেতৃত্ব।
আপনারা ইতিমধ্যে জেনে গেছেন যে ভারতীয় জনতা আর রাজ্য কমিটির পক্ষ থেকে আমাকে দক্ষিণ দিনাজপুরের জেলা সভাপতি হিসাবে পুনরায় নির্বাচিত আমাকে করা হয়েছে। আর নির্বা নির্বাচিত হওয়ার পর থেকে দলীয় কর্মীদের যে উচ্ছ্বাস, সেই কর্মীদের উচ্ছ্বাসকে সামনে রেখে আমরা আমি বিশেষ করে বিভিন্ন মণ্ডল ব্লকে যাচ্ছি, সেখানে কর্মীদের পক্ষ থেকে সম্বর্ধনা দেওয়া হচ্ছে। আজকে গঙ্গারামপুর ব্লকের পক্ষ থেকে গঙ্গারামপুর কালীতলাতে আজকে আমাকে সম্বর্ধনা দেওয়া হচ্ছে। এখানে আমাদের পার্টির আর অগণিত কর্মীরা উপস্থিত আছেন। আর এই কার্যক্রমের এই যে সম্বর্ধনা, এই কর্মসূচির পর ভারতীয় জনতা পার্টি আর পুরো দমে রাস্তায় নেমে আর তৃণমূলের অপশাসনের বিরুদ্ধে একটা লড়াইয়ের আমরা আর প্রস্তুতি আর আগামী কয়েকদিনের মধ্যে সেরে নেব।
বলছি, আগামী ছাব্বিশেই যে ভোট, সেই ভোটে আর তার আগে আপনাকে পুনরায় জেলা সভাপতি করা হলো, কীভাবে সংগঠনকে সাজাবেন বা কীভাবে লড়বেন, কি বলবেন?
দেখুন, দু হাজার চব্বিশ সালের লোকসভা ভোটেও আমি সভাপতি ছিলাম, আর সেই সূত্রে সেই সময় এই লোকসভা আমাদের জিতেছে আমাদের ডক্টর সুকান্ত মজুমদার, আর সাংসদ হয়েছেন তিনি, বর্তমানে কেন্দ্রীয় মন্ত্রী হয়েছেন, কেন্দ্রীয় প্রতিমন্ত্রী হয়েছেন। এবং আমার কাঁধে এবার দু হাজার ছাব্বিশে বিধানসভার যে নির্বাচন, বিশেষ করে এই জেলায় ছটি বিধানসভা, ছটি বিধানসভাতে আর আমাকে দায়িত্ব দিয়েছে পার্টি যে ভালো ফল করার জন্য। আর আমার পুরো ধারণা আছে এই ছোট ছটা বিধানসভা সম্বন্ধে। আমরা সাংগঠনিকভাবে আমরা যথেষ্ট স্ট্রেংথ আমরা অর্জন করতে পেরেছিলাম এবং বর্তমানে আরও পারবো। আপনাদের জ্ঞাতার্থে বলি যে আমাদের যে বুথ সংখ্যা, তার বুথ সংখ্যা যে তেরোশো পঁয়তাল্লিশ বুথ আছে, আর সেই বুথের আমরা প্রায় আর এইটটি পার্সেন্ট বুথ কমিটি আমরা আর নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি মানে দু হাজার চব্বিশের ডিসেম্বর দু হাজার পঁচিশের জানুয়ারির মধ্যেই করে ফেলেছিলাম এবং এখনও কাজটা অনগোয়িং আছে। তো আমরা পুরো বিশ্বাস রাখি যে সংগঠন মানে বুথ অবধি যে কার্যকর্তা নির্মাণ, সেটা আমরা অনেকটাই এগিয়ে গেছি। তৃণমূলে এই জেলাতে বিশেষ কিছু নেই, ওদের যে আমরা দুর্বলতা সেই দুর্বলতা জানি। ওরা যেভাবে কাটমানি সিন্ডিকেটে তারা নিজেদের দলাদলিতে লিপ্ত আছে, এই তাসের ঘরের মতন ওরা আগামী কিছুদিনের মধ্যে ভেঙে পড়বে। এবং পশ্চিমবঙ্গে এবং দক্ষিণ দিনাজপুরে যেভাবে জনজাগরণ হয়েছে ভারতীয় জনতা পার্টির পক্ষে, আমার পুরো বিশ্বাস যে আমরা ছটা বিধানসভায় ছটা বিধানসভায় ভারতীয় জনতা পার্টিকে আমরা জয়যুক্ত করাতে পারব।
এবারে এবারে বিধানসভাতে আপনারা কোন কোন ইস্যু নিয়ে আহ, সাধারণ মানুষের কাছে যাবেন এবং তৃণমূলের বিরুদ্ধে?